আমার নবী আমাদের নবী আল্লাহর হাবিব নবী রহমতুল্লিল আল নবী বলছেন কোন মুমিন বান্দা পথাটা চলার পথে যদি একটা কাটা ফুটে পায়ের মধ্যে ওই কাটার ব্যথা যদি সে ধৈর্য ধারণ করতে পারে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আমি নবী রহমতুল্লিল আল আমিন বলে দিলাম ওই ব্যথা সহ্য করার কারণে আল্লাহর উপর সন্তুষ্টি থাকার কারণে আল্লাহ তার আমল নামা থেকে গুনা মাফ করে দেয় আর একটু জোরে ফুটলেন কি কথা বলে না ফুটলেন কি এবার আপনি শুধু কি করেছেন জানেন উ মারে কষ্ট হচ্ছে কিন্তু একটু ধৈর্য ধরলেন কারণ আপনি চিল্লাইলেও ব্যথা থাকবে খুব খেয়াল করবেন চিল্লাইলেও ব্যথা থাকবে আপনি ফেল করছেন আর কি পরীক্ষা আপনি ফেল করেছেন আর কি পরীক্ষা এখন কান্নাকাটি করলে তো আর সেটা এ প্লাস আসবে না এখন আমার যুবক ভাই বোনেরা আমার যুবতী ভাই বোনেরা কি করে যুবক যুবতী ভাই বোনেরা এটাকে না সহ্য করতে পেরে দশজনের ওই যে আমাদের সমাজের কিছু মানুষ আছে ওই নিজের পাতা কি আছে কি দেখে না মানুষকে শুধু বারবার খোটা মারে মানুষের পাতের মধ্যে শুধু গুতা ছেলে ছেলেটার ওই মেয়েটার এ হয়েছে ছেলেটার এ হয়েছে পড়ালেখায় পাস করতে পারে নাই নিজেদের পরীক্ষায় পাস করে নাই সে কথা আর বলে না ওই একটা ছেলে এ মাইনাস পেয়েছে একটা মেয়ে এ মাইনাস পেয়েছে এটাকে উৎসাহ সে দেয় না তারা তো জানে না জীবনের তকদিরে সফলতা গোল্ডেন প্লাসের মধ্যে থাকে না আল্লাহর রহমতের মধ্যে থাকে আপনার জানা শোনার অনেক ছেলে মেয়েকে আপনি দেখবেন ভালো পড়ালেখা করত না কিন্তু জীবনে সাইন করছে না আছে না না আপনারা বলেন আবার যাদেরকে ছোটবেলা থেকে সবাই বলে সেটা অনেক ব্রিলিয়ান অনেক ভালো এটাও তো আপনারা দেখেছেন এটা আল্লাহ কেন করেছেন আল্লাহ পাক জানান দিতে চাচ্ছেন তোমরা যে থিওরি দিয়ে সফলতাকে চিন্তা করো সেটা তোমাদের থিওরির উপর নির্ভর করে না সেটা আমি রহমানের ইচ্ছার উপর নির্ভর করে বলেন সুবাহা এবার বলেন কষ্ট কার জীবনে নাই সবার জীবনে কষ্ট আছে সবার জীবনে কষ্ট আছে সবাই নিজ নিজ জায়গায় দুঃখে কষ্টের সময় খাটাচ্ছে আমাদের যে জিনিসটা বুঝতে হবে এবং মনে রাখতে হবে মনে রাখবেন শয়তান কখন বেশি হামলা করে জানেন যখন আপনি কষ্টে পড়ে যাবেন শয়তান এসে আপনাকে লাড়া শুরু করবে যখন আপনি বেশি ডিপ্রেশনে চলে যাবেন শয়তান তখন আসবে তখন এসে কি বলে এখন আমি বললে আপনাদের এখানে অনেকের সাথে আপনার কথা মিলে যাবে দেখেন আমাদের জীবনে এরকম হয় কিনা অনেক নামাজ পড়ছে অনেক নামাজ পড়ে চেয়েছে তাহাজ পড়ে চেয়েছে দোয়া করেছে কিন্তু আশাটা পূরণ হয় নাই এক পর্যায়ে এসে মানুষটা বলে নামাজ পড়ে আল্লাহ কি হয় হয় এরকম হয় চেয়ে আল্লাহ কি এতদিন চাইছি পাই নাই তো এত চেয়েছি পাই নাই তো এইভাবে চেয়েছি পাই নাই তো আসলে সেটা ওনার কথা নয় এর কিছুদিন আগে শয়তান এসে মনের মধ্যে বসাই দিয়েছে পড়ে লাভ কি তুমি তো পাচ্ছ না আমরা বোকার মতো কি করলাম ওই শয়তানের কথাটাকে নিজের কথা ভেবে আপন করে নিয়ে আমরা দোকায় পড়ে গেলাম আর সেজন্য সবার উচিত আগে শয়তানের দোকা কাকে বলে সেটা যাচাই বাছাই করা শয়তানে কিভাবে দোকা দেয় সেটা বুঝতে পারা কারণ আপনার আমার যেভাবেই হোক আল্লাহর প্রিয় হতেই হবে আর একটু জোরে বলেন না আল্লাহর প্রিয় হবার ইচ্ছা আছে না নাই আপনি চান কিংবা না চান আপনাকে মরতে হবে আপনি চাঁদ না চান আপনাকে কবরে যেতে হবে কি নিয়ে যাচ্ছেন ভাই কি নিয়ে যাচ্ছেন নিজেকে প্রশ্ন করেন তর্ক করার দরকার নাই ঝগড়া করার দরকার নাই এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি সুন্দরভাবে বলছেন দেখেন হে আমার বান্দাগণ তোমাদেরকে আমি পরীক্ষা করব ভয় দিয়ে আরেকটু জোরে হে আমার বান্দাগণ জেনে রাখো আমি তোমাদেরকে মাস্ট বি পরীক্ষা করব ভয় দিয়ে সম্পদ নষ্ট করে আপনজনদেরকে তোমার কাছ থেকে কেড়ে নিয়ে আরো বিভিন্ন পরীক্ষা করব এতটুকু জেনে রাখো যেহেতু আল্লাহ জানাই দিয়েছেন তার মানে পরীক্ষা নিবেন যেহেতু আল্লাহ জানাই দিয়েছেন আপনাকে পরীক্ষা নিবেন এবার আপনি যতদিন এই দুনিয়ার মধ্যে থাকবেন এই পরীক্ষা আপনাকে সম্মুখীন হতেই হবে হয়তো এইভাবে না হয় এইভাবে না হয় আপন দিয়ে না হয় পর দিয়ে আপনাকে এই পরীক্ষার সম্মুখীন হতেই হবে এতটুকু মনে বসাই নেন এবার পরীক্ষা যখন সামনে ইচ্ছা করুক না করুক মনে ভয় লাগুক না লাগুক পরীক্ষার হলে তো যেতে হবে এখন আপনার পরীক্ষা যখন সামনে আপনাকে পড়ালেখা করতে হবে সেজন্য দেখলেন না এসএসসি পরীক্ষার মধ্যে যখন আমার ভাই বোনেরা পড়ালেখা করে নাই যখন হঠাৎ করেছে সামনে পরীক্ষা আমার করছে এতদিন পরি নাই আমরা সেটা এখন টানতে হচ্ছে আমাদেরকে কথা বলেন ঠিক না এবার আপনাকে পরীক্ষা দিতে হবে এবার আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি যদি নিতে পারেন আপনার জন্য সফলতা সহজ এবার পরিস্থিতির পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিবেন এবং সফলতা কিভাবে হবেন সেটাও আল্লাহ পা কোরআনের আয়াত দ্বারা বুঝাই দিয়েছেন বলেন না সুবাহান আর জোরে বলেন আল্লাহ বলছেন বিভিন্ন ভাবে আমি তোমাদেরকে পরীক্ষা আওয়াজ হয় নাই হে বান্দারা জেনে রাখো আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন ভাবে পরীক্ষা কিন্তু ওয়াবাশিরিস সাবিরিন শুভ সংবাদ আমি আল্লাহ জানাই দিলাম তাদের জন্য যারা সেই বিপদ আপদ মুসিবতের মধ্যে এসে শয়তানের পাল্লাই না পড়ে আমি আল্লাহর উপর সন্তুষ্ট থাকতে পারে ধৈর্য ধারণ করে থাকতে পারে আমি আল্লাহ শুভ সংবাদ তাদের জন্য শুনাই দিলাম তার বিপদও আছে শুভ সংবাদও আছে একটু খেয়াল করবেন বিপদ আছে শুভ এবার বলেন তো কোনটা আগে জোরে বলেন না সংবাদ এবার কে সবাই চাই এবার আমাদের যদি চাওয়াটাই শুভ সংবাদে হয় তাহলে আমাদেরকে ওই বিপদের সেতুটা পার দিতেই হবে এবার বেজাল লাগে কোথায় শুভ সংবাদে নাকি বিপদে জোরে বলেন না না হতাশ হয় কখন শুভ সংবাদে বিপদে এবার আপনার ব্যবসা করেছেন অনেক টাকায় ইনকাম লোন করে অনেক টাকা লোন করে আপনি অনেক কষ্ট করে ব্যবসা দাঁড় করেছেন। তিন মাস আপনি লস এবার আপনার সব দিক থেকে সবাই চাপ দেওয়া শুরু করলো টাকা দাও টাকা দাও টাকা দাও এখন আপনি ডানো বামো সামন পিছন পথ দেখতে পাচ্ছেন না এই কৌশল যদি আল্লাহর বাস্তে যদি আমরা শিখে ফেলতে পারি সবার আমাদের মধ্যে মানের আলো জ্বলে উঠবে সুবাহান এই শীতকালে যে আমি কেন এত ঘামাই আমি সেটাই বুঝি না অনাতন গরম লান না

আমরা কোরআনটাকে আসলে বুঝার মতো বলেন না ভাই একটু আমরা কোরআনটাকে বুঝার মতো বুঝি নাই এই কোরআনটাকে যদি আমরা বুঝার মতো বুঝতে পারতাম রবের কালাম হিসেবে হাই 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 আমাদের জীবনের সমস্ত কিছুই সমাধান হয়ে যেত এখন একটু খেয়াল করবেন আই একটা বোঝার চেষ্টা করি আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে আর একটু জোরে বলেন না বিপদ আগে শুভ সংবাদ তাহলে আপনার আমার টার্গেট কি শুভ সংবাদ তাহলে শুভ সংবাদ যদি এখানেতে পারে এক চপটাও হতে পারে এক মাসেও হতে পারে এক বছরও হতে পারে 10 বছরও হতে পারে ওই টাইম আপনি আমি শনাক্ত করতে পারবো না ওই টাইম আপনি আমি সিলেক্ট করতে পারবো না রবের যেই দিন ইচ্ছা সেই দিনই তিনি আমাদেরকে পার করায় দিবেন সুবহান তাহলে আপনাকে আর শয়তানে ফাঁদে ফেলতে পারবে না আরো জোরে বলুন না ফাঁদে ফেলতে পারবে না যেমন আপনি যদি কারোর জন্য অপেক্ষা করেন সে যদি বলে আমি দশ মিনিটের ভিতর আসতেছি তখন দেখবেন অস্থিরতা বাড়ে কারণ আপনার কাছে টাইম মেখানে সেটিং হয়েছে কিন্তু দশ মিনিট তো হয়ে গেল নয় মিনিট হলো সে তো আসে না দশ মিনিট হলো আসে না বারো মিনিট পনেরো মিনিট হতে না হতে আপনি কিন্তু আবার একটা কল দেন সে যদি প্রথমে এই কথা বলতো দোস্ত তুই দাঁড়া আমি জ্যামের মধ্যে আছি দেখি আসতে কতক্ষণ লাগে তাহলে কিন্তু আপনার এই টেনশনটা না কারণ আপনি কোন টাইম জানেন না আমরা বেশিরভাগ মানুষ বোকামি করি কি জানেন এই যে আমরা নামাজ পড়লাম একটা স্বপ্ন চাওয়া পূরণ হওয়ার জন্য রোজা রাখলাম নামাজ পড়লাম রাখলাম তাহাজ্জুদ করলাম দোয়া করলাম আমাদের চাওয়াটা হয় কি এটা ইমিডিয়েটলি যেন হয়ে যায় ইমিডিয়েট যেন পেয়ে যায় এমন ভাবে বাপনি আমরা এক একজন আল্লাহর বলি হয়েছি আমরা এক একজন আব্দুল কাদের হয়েছি আমরা এক একজন মহিন উদ্দিন হয়েছি আমরা এক একজন রাবিয়া বস্ত্রী হয়ে গেছি আমাদের তো সেই দৈর্য এখনো হয় নাই আমাদের ইমান তো সে এখনো হয় নাই আমাদের বুঝতে হবে বান্দার কাজ শুধু চাইতে থাকা রহমানের যে দিন ইচ্ছা সেই দিনে তিনি দান করবেন